আসসালামু আলাইকুম। বেগুন ভর্তা তো অনেক রকমই করা যায়। আজকে আমি নতুন রকম করে একটা বেগুন ভর্তা বানিয়ে দেখাবো। এখানে একটা বড় সাইজের একটা তাল বেগুন নিয়েছি, আর বেগুনটাকে আমি একটা ছুরি দিয়ে গোল গোল করে স্লাইস করে কেটে নিচ্ছি। আর বেগুন ভর্তা যে এতটাই যে মজার যে সে যেদিন বেগুন ভর্তার আইটেমটা থাকে সেদিন কিন্তু ভাত একটু বেশিই লাগে। তা আমি দুইটা বেগুনই আমি এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। তাকে একটা কাটা হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে আমি 1 চামচের মতো লবণ আর 1.5 চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভালো করে মেখে নিচ্ছি। আর মাখানোর পরে 5 মিনিটের মতো আমি মেরিনেট করে রাখবো, যাতে করে ভিতরে লবণটাও বেগুনের ভিতরে ঢুকে যায়, এই জন্য। তা আমার মাখানো হয়ে গেছে, আমি 5 মিনিটের মতো মেরিনেট করেও রেখে দিয়েছি। এবারে চুলার কাছে চলে গেছি। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পরে আমি একটা একটা করে বেগুন দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পরে আমি আবার ঢাকনাটা তুলে একটু একটা একটা করে একটু উল্টে দিচ্ছি। আমি বেগুনগুলোকে লালচে লালচে করে ভেজে নিব। আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। আবারও একটু পরে আমি আবারও উল্টে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে একটু একটু লালচে কালার হয়েছে, আর কালারটাও দেখতেও খুব ভালো লাগছে। আমার বেগুন হয়ে গেছে, আমি একটা প্লেটের ভিতরে নিয়ে নিচ্ছি তুলে। গরম ভাতের সাথে এই বেগুন ভর্তাটা যে এতটাই মজার, কক্সবাজার হোটেলের বেগুন ভর্তার মতোই আজকে আমি বেগুন ভর্তা বানাবো। তা বেগুন ভাজা হয়ে গেছে। আমি একটা প্যানে আবারও তেল দিয়ে কয়েকটা 7-8টা কাঁচ শুকনো ঝাল ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবারে কিছু পেঁয়াজ কুচি, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটাকেও একটু লালচে করে ভেজে নিব। হালকা করে ভাজবো, বেশি ভাজতে হবে না। তা ভাজা হয়ে গেছে এবং আমি ভর্তা বানানোর জন্য চলে গেলাম। বাটির ভিতরে আমি নিয়ে নিচ্ছি 5টা হলো ঝাল, আর নিয়ে নিচ্ছি লবণ। লবণ দিয়ে আমি ভালো করে মরিচগুলোকে ভেঙে নিচ্ছি। আর একটু ঝাল ঝাল ভর্তা হলেই কিন্তু খেতে ভালো লাগে, আমরা কিন্তু ঝালটাই পছন্দ করি বেশি। তা আমি মরিচগুলোকে ভালো করে ভেঙে নিচ্ছি। ভাঙা হয়ে গেছে, আমি একটা সাইড করে রেখে এবারে দিয়ে দেবো পেঁয়াজ ভেজে নিয়েছিলাম যে পেঁয়াজ ভাজাটাও আমি মেখে নিচ্ছি। একসঙ্গে মরিচ পেঁয়াজটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। মাখানোর পরে আমি এবারে একটা সাইড করে নিয়েছি। এবার ভাজা বেগুনগুলি আমি দিয়ে নিলাম। এবার ওই সাইডের যে কালো এটা আছে ওইটা আমি কিন্তু একটু শক্ত শক্ত, ওটা আমি বেছে বেছে ফেলে দিচ্ছি, কালোর সাইডের যেইটা ওইটা। তা ভালো করে আমার বাছা হয়ে গেছে। আমি একটা একটা করে সব বেগুনের সাইড থেকে কালো মোটা ইটা ওটা আমি ছাড়িয়ে নিয়েছি।
তা সব কিছু সেরে নেওয়ার পরে এবারে আমি সব একসঙ্গে হলো ভালো করে বেগুন আর কাঁচমরিচ পেঁয়াজ একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এবারে আমার ভালো করে মাখানোর পরে কষলিয়ে কষলিয়ে মেখে নিলাম যাতে করে কোনো দলা না থাকে। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে তারপরে দিয়ে দিব, অবশেষে শেষে দিয়ে দিব আমি হলো সরিষার তেল। খাঁটি সরিষার তেল দিয়েও আমি ভালো করে মেখে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার বেগুন ভর্তা। এই যে বেগুন ভর্তা হয়ে গেল। এতক্ষণ ধৈর্য সহকারে রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী রেসিপি দেখার জন্য।